তো আজকে হচ্ছে পেঁপেটা প্রায় পেকে গেছে, একদমই পেকে গেছে।
কালকে
তো কাটার পরে খেয়ে দেখতে হবে কেমন টেস্ট। তো কেটে নেই।
দেখাও একটু, দেখাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের welcome করছি, আমি মরিয়ম। তো এখানে হচ্ছে সেদিন ইসার আব্বু দেশ থেকে যে পাকা পেঁপেটা এনেছিল, এটা কিন্তু আমাদের বাগানের গাছের, তো বলা যায় নিজেদের হাতের আর কি সবজি। তো এটা হচ্ছে পেকে গিয়েছে, এনেছিল কিন্তু কাঁচাই, আপনারা দেখেছেন যারা, তো তারা বলতে পারবেন এটা কি কাঁচাই ছিল তখন। তো একদিনের মাথায় হচ্ছে এটা পেকে গিয়েছে। তো এটা হচ্ছে এখন কেটে নিচ্ছি। একটু চাও বসিয়েছি, একটু চা খাবো। আজকে হচ্ছে ইসার আব্বু তাড়াতাড়ি চলে আসছে, আর চাটা হয় কি একা একা খেতে ভালো লাগে না, তো দুইজন হচ্ছে আজকে একসাথে বসে একটু চা খাবো। অনেক দিন পর হচ্ছে এই সুযোগটা হয়েছে একসাথে বসে চা খাওয়ার।
দাও।
অস্থির হয়েন না, অস্থির হয়েন না। তো পেঁপেটা হচ্ছে একদম একটু বিরক্তিকর লাগে কাটতে, কেন যে একে তো পিছলা থাকে, আর হচ্ছে একে হচ্ছে এই বিচিগুলো একদম দানাগুলো হচ্ছে ফালাই নিতে হয়। তারপর হচ্ছে আমার আবার এই বটিতে লেগে থাকে, এগুলো ভালো লাগে না, বারবার ধুয়ে নেই।
বাংলা বললে হয়ে যায়, বাংলা বললে হয় না। দুপুরে কি দেওয়া
আশামণি, এটা তোমার আব্বুকে দিয়ে আসো, যাও।
হ্যাঁ তো বললাম।
কাঁটা চামচ দাও, এটা কাঁটা চামচ দাও। দিয়েছ?
একটা তারপরে 2 নম্বর একটা
দিয়েছ?
না, দাঁড়াও একটা খুঁজে
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
আমি দুইটা পাইছি। আমার
এই তো কেটে নিলাম পেঁপেগুলো।
পাঁচটা পিঠা বানাবা বংশ তুমি।
খাস্তা পিঠা বানাতে সময় লাগে না।
আমি বংশ তুমি বানাবো।
আচ্ছা বানাবো। এই তো চা হচ্ছে বানিয়ে নিয়ে আসলাম, এখন হচ্ছে খাবো। এই যে এটা হচ্ছে আমার পছন্দের একটা বিস্কুট, গ্র্যান্ড চয়েস।
আমার দুইটা।
নেন এটা খুলেন। সাথে আমার জামাইও আছে। আজকে অনেক দিন পর হচ্ছে, সুযোগ হয়েছে তার সাথে বসে খাওয়ার।
ওই আমি এগুলো কবজা লুকাইয়া বুঝবো মানে
এখানে হচ্ছে আমি এই যে পোয়া মাছটা হচ্ছে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। আব্বু আব্বু তেল গরম, এখন হচ্ছে এটাকে ভেজে নিব এক এক করে। তো এটাকে আমার কাছে আর কি পার্সোনালি আমার কাছে এটা মানে এভাবে কাঁচাই ভালো লাগে। কাঁচা বলতে কি মানে এই মাছটা কষিয়ে রান্না করতে ভালো লাগে, কিন্তু ইসার আব্বু হচ্ছে সব মাছ তাকে ভেজে দিতে হয়। ইসা একটু সরো,
জিনিস সত্যি আছে নামু।
সে হচ্ছে ভেজে খাওয়াটা মানে পছন্দ করে বেশি, তার কাছে জানি না ভেজে রান্না করলে কেমন জানি লাগে বলে। যাই হোক, তার জন্য তো বিশেষ করে রান্নাটা করা, তো সে যেভাবে খাবে সে ওই রান্না করবে। আবু সর,
আমিও করবো তাকে, তুমিও করবে ভাইয়া। হ্যাঁ কোনটা
আউ ইসা এটা কিন্তু ফুটে, তোমাকে বারবার বলতেছি সরে যাও।
মাছ দিল না ব্যথা লাগতেছে না, পুরা যাইতাছে গরমে।
হ্যাঁ মাছের ব্যথা লাগলে করার কিছু নাই, কেন আল্লাহ এটা খাওয়ার জন্যই বানাইছে।
না
এখানে হচ্ছে সবগুলো মাছই আমি দিয়ে দিলাম। মাছ হচ্ছে ভাজা শেষ, এখন হচ্ছে উঠিয়ে নিব। এতক্ষণে দেখা গেছে আমার মশলাটা কষানো হয়ে যেত। তো এখানে মাছ ভাজার পরে যে তেলটা থাকে এটা দিয়ে দেখা গেছে পরে ডিম ভাজা যায় না, হ্যাঁ আবার সে মাছই ভাজতে হয়, না হলে ভালো লাগে না, ডিম ভাজার মধ্যে মাছের গন্ধ বলবে। তো এই কারণে হচ্ছে আমি ওয়েট করতেছিলাম, এই তেলটা দিয়ে এখন আবার রান্না করবো মাছটা, যাতে তেলটা নষ্ট না হয়। তো মাছটা উঠিয়ে দেন হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব, ফ্রাই প্যানের তেলগুলো কড়াইতে দিয়ে দিব।
তো এই তো বেশি একটা তেল নেই, এতটুকু দিয়ে দিব, আর যা লাগে দিয়ে নিব। আর এখানে হচ্ছে আলু কেটে রেখেছি, যে আলুটা হচ্ছে মাছ দিয়ে রান্না করব। এই তো এখন হচ্ছে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম কড়াইতে, আর একটু লবণ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আশা হচ্ছে আমাকে ডাকতেছে, সে হচ্ছে লুডো খেলবে।
আমু তুমি না বলতো এইখানে দুইটা গুটি আসলে দুই পারে ঢুকা যাইতে হবে।
জি মা। হ্যাঁ মা।
ভাইয়া বলে কি এই চিটিং করতে।
না মা, চিটিং হয়নি।
তোমার পতাকাগুলো কই যে প্যাকেটে রাখছিলাম সেদিন।
পতাকা দিয়ে আব্বু তোমরা অনেক মেসি করো ঘর, এই কারণে তো আমি বের করি না আব্বু,
তারপর টাকা বানাইছি, মানে কি সেরকম পর্যন্ত তারপর মারতে হবে।
তারপর ঘুরা ঘুরা
তোমরা অনেক নোংরা করে ফেলো এই কারণে।
রাস্তা দিয়ে করবো না তো খেলবো।
তারপরে ঘুরা ঘুরা।
কি করবা?
হলো ফ্যানটা বন্ধ কইরা রাস্তা বানাবো, তারপরে
এই যে তুমি যে ফ্যানটা বন্ধ করবা, তোমরাও ঘামবা আমরাও ঘামবো।
রুম থেকে চারের রুম পর্যন্ত দিয়ে যাবো, তারপর নিয়ে নিয়ে ফ্রিজের রুম পর্যন্ত নিয়ে আসবে পতাকাগুলো, তারপর মারবো বোনকে।
এটা হচ্ছে আমাদের ঘরের রঙিলা। আচ্ছা, কেন মারবা কেন বোনকে?
সেটা আরে না এমনি।
আচ্ছা ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের ঘরের তুরুক, তুরুকের মধ্যে থাকে সারাদিন।
জানি না মহারানী।
আচ্ছা আমি একটু আশার সাথে খেলবো, আমি তো কাজও করতেছি, এত খেলতে পারবো না। দেখি দাও, 6 আছে।
ছয় পাইছি।
এবার আমি, ও তুমি আরেকবার মারবা না, মারো। আমার তো একটা গুটি উঠলো না। 4
4 1 2 3 4।
6 কানা। আশা আবার ফু দিয়ে মারে।
1 2 3।
নাও নাও ইসা দাও।
ফুদিয়াই মারতে হয়, নাইলে খেলবো না তো বাদ করে ফেলে। যদি ফুদিয়া করো নাইলে 6 পাবা।
মারো তাড়াতাড়ি মারো। ওয়াও,
1 2 3। আজকে হচ্ছে জুম্মার দিন। 2 1 2 3 বলবা তুমি, তারপর 1 2 3।
1 2।
আজকে হচ্ছে জুম্মার দিন।
এই 6, ও সরি,
4 5 6। আল্লাহর হবে জয়। 5 1 2 3 4
8 7 8 9।
এই 6, 6 উঠছে আমার।
1 2 3 4 5।
আশা মনি দেখছো আমার 6 উঠছে, 6 কানা।
না
কেন?
তুমি হাত দিয়ে 2 3
কোথায় আমি হাত দিছি? না আমি হাত দিইনি, তুমি ভুল দেখছো তাহলে।
5 1 5 দিছো তুমি।
3 4
1 2 3 4 4 দিছো।
হ্যাঁ এখানে এখানেই থাকবে এটা। এই যে দেখো, দেখছো 6, এই 6 5, এই যে আরেকটা, আর এই যে 5।
5 1 2 চল।
আজকে পোয়া মাছটা কিভাবে রান্না করতেছি ওইটা আপনাদেরকে শেয়ার করব। তো আমার শাশুড়িও রান্না করে, উনি হচ্ছে সরিষা দিয়ে রান্না করে পোয়া মাছ, এত বেশি মজা হয়, এত টেস্টি হয়। তো আম্মা যখন ঢাকায় আসবে তো আপনাদের সাথে আমি পোয়া মাছ দিয়ে সরিষা বাটা দিয়ে মাছটা রান্না করা দেখাবো, ওটা অনেক বেশি মজার ওই তরকারিটা। তো আজকে যেটা আমি করতেছি এটাও কিন্তু অনেক মজা হয় এভাবে রান্না করলে।
কি করবো আস্তে আস্তে খাবো।
ওদেরকে হচ্ছে এখন দুধ দিচ্ছি, ইসা তো আবার সরটা পড়লে খেতে চায় না। তো এখানে হচ্ছে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিবেন আপনারাও আপনাদের মাছ অনুযায়ী। আর এখন দিয়ে দিব একটু মরিচ গুঁড়ো, মরিচ গুঁড়োটা একটু বেশি দিব, কেন তরকারিটা একটু ঝাল ঝাল হবে, লাল লাল একদম ঝাল ঝাল। আমার জামাই যদি দেখে এতগুলো মরিচ দিয়েছি, খাওয়ার সময় বলবো মনে বলে, খাওয়ার সময় বলবো কি না বেশি মরিচ দিইনি। তো আমার বাচ্চারা হচ্ছে খেলতেছে, তা আমার জন্য হচ্ছে তারা কার্পেট বিছিয়েছে।
দেখো দেখো আসো একটু, আসো একটু,
এই যে এখান থেকে, হ্যাঁ আসতেছি তো, এই যে এখান দিয়ে নাকি আমাকে হাঁটায় নিয়ে যাবে।
দেখতে দেখাচ্ছি, দেখো দেখাও, দেখাও একটু। এই জায়গাটা না
ওয়াও, হ্যাঁ সুন্দর তো, অনেক সুন্দর হয়েছে।
ঘুরা ঘুরা সেখানে
দেখছেন নিসার আব্বু, ভাগ্য লাগে ভাগ্য। এখান দিয়ে এখন না হচ্ছে আমি হেঁটে হেঁটে যাব। তো মশলাটা কষানোর পরে হচ্ছে আমি এখানে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা হচ্ছে এখন কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব, তারপর হচ্ছে এটার মধ্যে পানি দিয়ে দিব। তো একদম ইজি ওয়ে হচ্ছে রান্নাটা করেছি। তো এই তো আমি হচ্ছে এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, আর একটু লাগবে পানি।
পানি
খাবে? দিচ্ছি, আসো। তো এই তো আরেকটু পানি দিয়ে দিলাম, কেন আলুটা একটু মোটা করে কাটা, সিদ্ধ হবে। আর হচ্ছে মাছ, এই তো পানি দিয়ে।
তারা দিত।
তো এর পর্যায়ে হচ্ছে আমার মাছ পানিটা বলক চলে আসছে তরকারি। তো এখন হচ্ছে আমি এক এক করে হচ্ছে মাছ দিয়ে দিলাম।
এখন কেমনে এখন আমি
এই তো মাছটা হচ্ছে।
আমাকে দিও।
তারপরে যখন নামাবো আবার আপনাদের সাথে শেয়ার করব।
দেখো হে সব পতাকা না, এই পতাকাগুলো দিয়ে ইমনে ভাইটা করবো ইমনে।
ইসা আর আয়শা হচ্ছে এই পতাকা দিয়ে এগুলো হচ্ছে একটা কি জানি খেলা খেলবে। ওই যে ওইখানে কতগুলা, এই যে বেসিনের উপরে।
ও
ইসা আয়শা হচ্ছে এই পতাকাগুলো দিয়ে জানি কি একটা করবে। আচ্ছা ঠিক আছে, রেডি। মাছরাঙ্গা, এ হে বলো, পাড়া যেতে না লাগে আব্বু এগুলাতে। হ্যাঁ হয়েছে তো, হয়েছে হয়েছে, রাখো।
এখন একটা ছবি।
এই তো এ পর্যায়ে হচ্ছে আমি তরকারিটা দেখতে চলে এলাম। তো আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, আর একটু শুকাবে, তারপর হচ্ছে আমি নামিয়ে নিব। তো এই হচ্ছে আজকে আমার পোয়া মাছ রান্নাটা, এটুকুই ছিল। তো কার কার কাছে ভালো লেগেছে আর আপনারা কে কে এভাবে রান্না করেন? অনেকে, আমি যেমন বেগুন দিয়েও রান্না করি, আবার অনেক সময় সরিষা দিয়ে বেগুন দিয়ে, তারপরে হচ্ছে এইভাবে, তো সবভাবে খেতে হয়, সবভাবে টেস্ট করা উচিত, তাই না? বলো জি। তো এখন হচ্ছে আমি আর বাচ্চারা খাবো, ইসার আব্বুর তো খাওয়া শেষ। তো ইসার আব্বু কিন্তু রিভিউটা অনেক ভালো দিয়েছে, মাছটা তরকারিটা অনেক বেশি মজা হয়েছে। তো এখন হচ্ছে কি হয়েছে, এখন হচ্ছে ওদেরকে নিয়ে আমি খাবো। আসলেই তরকারিটা অনেক বেশি মজা হয়েছে। ইসার আব্বু যখন খেয়েছে তখন আমিও একটু খেয়ে নিয়েছিলাম ওনার থাল থেকেই, ওনার প্লেট থেকেই। এখন একটু খাবো। সেই স্বাদ। আপনারা এইভাবে একদিন রান্না করে দেখবেন কেমন লাগে।
তুমি বলতো।